গুজরাটের কাছে সামনে দাঁড়িয়ে মুখে বলা ববি হাকিমকে শোভা দেয় না। গুজরাটে 500 কিলোমিটার যদি চলে যান, একটা চায় দোকান পাবেন না, আড্ডা মারার লোক থাকে না। আর পশ্চিমবাংলা ওই ববি হাকিমের বাড়ির নিচে চারটে চায় দোকান আছে, ওখানে লোক আড্ডা মারে। এটা চাকরিবিহীন একটা রাজ্য, আর ওখানে বিজনেস, ব্যবসায়, চাকরি। বাংলাদেশ ওনার যে জেহাদিরা যারা ভোট দেয়, ওনাকে যারা ভোট দেয়, তারাও গুজরাটে গিয়েই চাকরি করছে, তারাও কিন্তু গুজরাটে গিয়ে চাকরি করছে, ওনার চাকরি করছে না। উনি এসব গুজরাটের জুজু দেখাবেন না। গুজরাট অনেক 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 ভালো জায়গা।
পুলিশ অসহায়,
পুলিশ মার খাবে। পুলিশ যদি এখনো নিচে তলায়, পুলিশকে আমি বলছি বিদ্রোহ ঘোষণা করুন, আইপিএসরা বিদ্রোহ ঘোষণা করুন, মমতা ব্যানার্জি বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা পুলিশকে করতে হবে, নালে বউ বাচ্চার মান সম্মান মৃত্যু জীবন কিছু বাঁচবে না।
বিধানসভার শুভেন্দু
দেখুন, রাজনৈতিক লড়াই উনি লড়ছেন, রাজনৈতিক লড়াই উনি বাংলায় মানুষকে তুলে ধরছেন। আমি রাজনৈতিক লড়াইয়ের সঙ্গে সঙ্গে আমি হিন্দুত্বকে বাঁচাবার জন্যে মহেশতলা সমস্ত হিন্দুকে সাপোর্ট করার জন্য বলবো, ওই হিন্দু ভাইদের এক একটা ভাই যার বাড়ি ভাঙচুর হয়েছে, এক একজনকে এক একজন হিন্দু সহযোগিতা করুক আর তাদেরকে সমস্ত রকম রসদ যোগান করুক, তাতে লড়াই হবে।
এই উচ্ছৃঙ্খলা
এই উচ্ছৃঙ্খলা শেষ 26-এ, যতক্ষণ মমতা ব্যানার্জি থাকবে এই উচ্ছৃঙ্খলা থাকবে। আমি বলছি ওখানে হিন্দুকে বাঁচাবার জন্য সমস্ত হিন্দু ভাইদেরকে হিন্দুদের পাশে দাঁড়ানো দরকার আছে, মুখে না, সব রসদ দিয়ে তাদের পাশে দাঁড়ানো দরকার।
আপনি দলের ডাক করে মহেশতলা যাবেন?
আমি তো বলছি রে বাবা, দল যদি নাও বলে মহেশতলা হিন্দুদের কাছে আমি আজ পাশে আছি, যেরকম রসদের দরকার আছে সমস্ত হিন্দুদেরকে বলবো তাদের পাশে দাঁড়ানো, আমি তো আছি। আর আমি তো এটাও বললাম কি দা*ঙ্গা কিভাবে ঠান্ডা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। এই পুলিশকে বলুন আমার থেকে ট্রেনিং নেই, এরা কোনোদিন দা*ঙ্গা ঠান্ডা করতে পারে না। এই কাপুরুষদেরকে না মারলে দাঙ্গার জীবনে ঠান্ডা হবে না।
ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়
ওপেন চ্যালেঞ্জ করছে, এখানে ঘোরাবার কি আছে? মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, উনি পারবেন না এই দাঙ্গা ঠেকাতে। কেন? উনার স্বার্থ আছে ভোটে, আমার কোনো স্বার্থ নেই। আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বলছি, আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বললাম।
এরকম একটা
মুর্শিদাবাদে দেখলেন তো কিভাবে ঠান্ডা হলো মুর্শিদাবাদ। এখনো বলছি মহেশতলাও ঠান্ডা হয়ে যাবে।
বলছি দাদা।